এবার প্রেক্ষাগৃহে নিষিদ্ধ হলেন চিত্রনায়ক জায়েদ খান। বাংলাদেশ চলচ্চিত্র সমিতি অভিনেতা ও বাংলাদেশ চলচ্চিত্র সমিতির সাধারণ সম্পাদক জায়েদ খানের কোনো ছবি দেশের হলে চালানো হবে না বলে ঘোষণা দিয়েছে চলচ্চিত্র প্রদর্শক সমিতি। মঙ্গলবার সন্ধ্যায় বাংলাদেশ চলচ্চিত্র প্রদর্শক সমিতি রাজধানীর ঢাকা ক্লাবে আয়োজিত বার্ষিক সাধারণ সভায় এ ঘোষণা দেয়। একই সাথে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির মহাসচিব বদিউল আলম খোকন ও মুশফিকুর রহমান গুলজারকে নিষিদ্ধের তালিকায় রেখেছে সংগঠনটি। প্রদর্শক সমিতির সভাপতি ইফতেখার উদ্দিন নওশাদ হামলার বিচার না হওয়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। এর আগে গত এগারোই জুলাই চিত্রনায়ক রিয়াজ, অভিনেতা মিশা সওদাগর ও প্রযোজক খসরুর কোনো ছবি চালা চালাবে না বলে ঘোষণা দেয় প্রদর্শক সমিতির সদস্য হল মালিকরা। এদিন নওশাদ বলেন, দেশের সিনেমা হলে রিয়াজ, খলনায়ক মিশা সওদাগর ও প্রযোজক খসরুর ছবি প্রদর্শন করব না। তবে চূড়ান্ত সিদ্ধান্ত আগামী ছাব্বিশ জুলাই বার্ষিক সাধারণ সভায় এজিএম এর মাধ্যমে নেওয়া হবে। তখন সারা দেশের হল মালিকদের সঙ্গে কথা বলে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। মঙ্গলবার চলচ্চিত্র প্রদর্শক সমিতি আয়োজিত বার্ষিক সাধারণ সভায় জানানো হয়, হল মালিক সমিতির সভাপতি ইফতেখার আহমেদ নওশাদের উপর হামলার বিচার না হওয়ায় চিত্রনায়ক জায়েদ খান, পরিচালক সমিতির মহাসচিব বদিউল আলম খোকন ও মুশফিকুর রহমান গুলজারের কোনো ছবি বাংলাদেশের সিনেমা হলে প্রদর্শিত হবে না। ইফতেখার আহমেদ নওশাদ বলেন, যদি এই হামলার কোনো বিচার না হয় তাহলে সেপ্টেম্বরের শেষ সপ্তাহে সারা দেশের সিনেমা হল বন্ধ করে দেওয়া হবে। কোনো সিনেমা হলে কোনো প্রকার চলচ্চিত্র প্রদর্শিত হবে না বলে জানান তিনি। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।